দেখুন কত সুন্দর আচার আমার এখানে তৈরি হয়ে গেছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, দারুণ হয়েছে, দারুণ। অবশ্যই। নমস্কার বন্ধুরা, JHUMA RANI kitchen আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই জনপ্রিয়, আমলকির আচার। যে আমলকির আচার খেলে পেট পরিষ্কার হবে বা শরীরও ভালো থাকবে। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের আচারের রেসিপি। এখানে নিয়েছি আমলকি। এই আমলকির আচার কিন্তু সারা বছর ধরে আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। প্রথমে আমলকি ভালো করে ধুয়ে নিতে হবে। এভাবে আচার বানিয়ে কিন্তু সারা বছর রেখে দেওয়া যাবে। আর এভাবে ভালো করে মুছে নিতে হবে যাতে কোনো জল না থাকে। আর যদি জল থাকে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এভাবে আচার বানিয়ে কিন্তু আপনারা চাইলে একটা কাপড়ের দিয়ে আর কৌটার ভিতরে রেখেও রোদ্র দিলে সারা বছর কিন্তু ভালো থাকে। এখানে আমি একটা নিয়েছি গ্রেটার, এভাবে নিয়ে গ্রেট করে নেব। আর এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু আচার ছোট থেকে বড় সবাই খাবে, সবাই খেয়ে কিন্তু বুঝতেও পারবে না এটা আমলকির আচার। যেহেতু আমলকিটা কষ হয়, এভাবে আচার তৈরি করলে কিন্তু কষ লাগবে না আর বাচ্চারাও বুঝতে পারবে না যেটা আমলকি। সকলেই কিন্তু আমলকির এই আচার খেতে ভালোবাসবে। এভাবে আমলকি সব আমি গ্রেট করে নেব আর আটিটা কিন্তু ফেলে দেব, আটিটা দেব না, ঠিক আছে? আর এভাবে কিন্তু ইজি গ্রেট করে নেওয়া যায়, যেহেতু আমলকি তাড়াতাড়ি কিন্তু গ্রেট করে নেওয়া যায়। দেখুন কত তাড়াতাড়ি কিন্তু গ্রেট করে নেওয়া যাচ্ছে। আর আমার জিভেও কিন্তু জল চলে আসছে, আমি একটা না খেয়ে থাকতে পারছি না। একটা আটি কিন্তু আমি গালে দিচ্ছি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে আমার। আমলকি খেয়ে যদি জল খাওয়া হয়, জলটা কিন্তু হেবি মিষ্টি লাগে খেতে। আমলকি কষ লাগলে কি হবে, জলটা মিষ্টি লাগে। এখানে আমি গ্রেট করে নিয়েছি। আর আমলকি কিন্তু ভালো করে মুছে নিতে হবে, না হলে আমলকির আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এভাবে তৈরি করে রাখলে কিন্তু এক বছর পর্যন্ত ভালো থাকবে। আর এখানে আমি গ্রেট করে নিয়েছি, আর এই আটিগুলো আমি ফেলে দেবো। চলুন তবে আচার তৈরি করতে যাই।
গ্যাস জ্বালিয়ে গ্যাসের ফ্লেম আমি কিন্তু লোতে দিয়েছি। এখন বসিয়ে দিচ্ছি একটা কড়া। কড়া বসিয়ে কড়া গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়নে পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি সর্ষে। আর এখানে কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করব না, তেল না দিয়েই কিন্তু এই দারুণ আমলকির আচার তৈরি হবে। এখানে দিয়েছি অল্প ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। খুব বেশি ঝাল হলে ভালো লাগে না, একটু কম ঝাল হলেই বেশি ভালো লাগে। মশলা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আমলকি। 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গুড় আগের থেকে আমি ভেঙে রেখেছিলাম, যতটা আমলকি নিয়েছি ঠিক তার থেকে একটু বেশি গুড় নিয়েছি। আর কম নিলে কিন্তু এখানে কষ কষ ভাবটা থেকেই যাবে। আর পারফেক্টভাবে তৈরি করতে গেলে কিন্তু এভাবেই আমলকির আচার তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে দিয়ে এভাবে নাড়তে হবে। আর দেখুন কত সুন্দর আচার তৈরি হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেম যদি হাইতে দিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু কড়ার ধারে পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু আচার একদমই খেতে ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। এত সুন্দর গন্ধ বার হচ্ছে কি বলবো। এই পর্যায়ে আমি এখন গ্যাস অফ করে দেব। অফ করে দিয়ে কিন্তু কড়া উনুনের উপরে রেখেই এভাবে নাড়তে থাকলে আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আচার জমাট হয়ে যাবে। আর দেখুন এভাবে কিন্তু নেড়ে নেড়ে দিতে হবে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখুন কত সুন্দর আচার আমার এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, দারুণ হয়েছে, দারুণ। অবশ্য খুব সুন্দর হয়েছে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে দেখবেন আচার তৈরি করে, দারুণ হবে খেতে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে।